গাজীপুরে ট্রেন দুর্ঘটনার নিন্দা জানিয়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মানুষ হত্যা করে সরকার উৎখাত করা যাবে না। বুধবার দুপুরে গণভবনে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর নবনির্বাচিত কমিটির সঙ্গে মতবিনিময়কালে একথা বলেন তিনি। বলেন, যারা রেল লাইন কেটে দিয়ে দুর্ঘটনা ঘটিয়ে মানুষ মারার কল্পনা করে, এদের মধ্যে মনুষ্যত্ববোধ নেই। এ সময় বিএনপি জামায়াতের আন্দোলনের বিরুদ্ধে জনগণকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
আমরা প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশ যেন আত্মমর্যাদাশীল হয়, আত্মনির্ভরশীল হয়, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা কাজ করেছি। আজকে আমি বলতে পারি যে আমাদের দেশে ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রেই কিন্তু বিরাট একটা সাফল্য এসেছে। মানুষকে পুড়িয়ে মারার মধ্য দিয়ে কি আন্দোলন হয় সেটা আমার জানা নাই, কারণ আমরা আন্দোলন করেছি জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আর মানুষের অর্থনৈতিক উন্নতি হয় সেটা চিন্তা করে। কিন্তু আমি এইরকম আন্দোলন দেখি নাই, এটা দেখেছি পাকিস্তানি হানাদার বাহিনী, তারা আমাদের এভাবে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আর এখন দেখি প্যালেস্টাইনের উপর ইসরায়েলের হামলা, এরকম বীভৎস ঘটনা বাংলাদেশে ঘটানো হচ্ছে কি আন্দোলন, এটা তাহলে কার স্বার্থে আন্দোলন, আমার সেটা প্রশ্ন।